নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। বাজারে গিয়ে দেখি নতুন পুঁই বিটুলি উঠেছে, তাই আর অপেক্ষার জায়গা দিইনি, ঝট করে কিনে নিয়েছিলাম। মাছের তেল দিয়ে পুঁই বিটুলিটা আমার বেশ পছন্দের একটা খাবার। আশা করি সবাই জানেন আপনারা পুঁই বিটুলি রান্না করতে কি কি লাগে। কুমড়ো, বেগুন, টমেটো, পেঁয়াজ সব রেডি। তবে না না, আমি কিন্তু নর্মাল মাছের তেল দিয়ে পুঁই বিটুলি বানাবো না, বানাবো শংকর মাছের তেল দিয়ে। এবার অনেকেই নাক সিটকাবেন। আচ্ছা, আগে আপনারা প্রথমে আমাকে জানান যে আপনারা কে কে শংকর মাছের তেল খেয়েছেন। আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব পছন্দ করে। প্রথমে গরম তেলে ফোড়ন দিতে হবে, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। একটু লাল লাল করে ভেজে নিয়ে অ্যাড করে দিতে হবে টমেটো আর পেঁয়াজ। লবণ দিতেই হবে যাতে তাড়াতাড়ি এগুলো গলে যায়। এই শংকর মাছের তেল খাওয়া যায় আমি কিন্তু জানতে পেরেছি আমার শ্বশুর বাড়ি এসে। এবার কিছুটা আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মশলাটা কষে নিলাম। তারপরে একে একে সব কটা সবজি মিশিয়ে দিতে লাগলাম। সবজিগুলোকে কিন্তু একদম গলিয়ে ফেলতে হবে, তাই অনেকক্ষণ ধরে কষতে হবে। এবার অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, কটা টুকরো কাঁচা লঙ্কা। আমি একটু ঝাল বেশি খাই, তাই আমার সব তরকারিতে লঙ্কার পরিমাণটা অনেকটাই বেশি থাকে। মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম শংকর মাছের তেলটা। তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করে সেটাকে মশলার সঙ্গে ভালো করে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত সব কিছু গলে গিয়ে একদম মাখো মাখো ভাব না নিয়ে নিচ্ছে। সাবধান বজায় রাখার একটা কথা আগে থেকেই বলে দিই, প্রথমে যখন তেল নেবেন না কড়াইতে, তখন কিন্তু অল্প নেবেন, কারণ এই শংকর মাছের তেলটা যখন গলে যায় না তখন অনেক পরিমাণ তেল ছাড়ে। আমার মা বাবার বাড়িতে নিয়ম ছিল নাকি ভিটেতে শংকর মাছ তোলা যাবে না, তাই যতদূর মনে আছে একবারই খেয়েছিলাম মামা বাড়িতে। তারপরে যখন শ্বশুর বাড়িতে এসে খাওয়ার সুযোগ পাই, আমি তো শংকর মাছের ফ্যান হয়ে যাই, আর তার সাথে ফ্যান হয়ে যাই এই শংকর মাছের তেলে। কিন্তু এই তেল দিয়ে পুঁই বিটুলি রান্নাটা কিন্তু আমার প্রথম এক্সপিরিয়েন্স ছিল। আচ্ছা, আপনারা বলুন তো দেখি কেউ খেয়েছেন কিনা এই বিজারে খাবারটা? আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে বাড়িতে এই রান্নাটা একবার করে দেখুন, রিগ্রেট একদম করবেন না। খেতে জাস্ট অস্বাভাবিক ছিল। শুধু একটা টিপ মনে রাখবেন, খুব ভালো করে কষতে হবে কিন্তু। এই একটা ডিশই ক্ষমতা রাখে এক থালা ভাত শেষ করে দেওয়ার মতো। আর সাথে যদি নিকড়ে নেওয়া হয় লেবু, তাহলে তো আর জবাবই নেই। প্লিজ আমাকে সাপোর্ট করুন আর অনেক অনেক লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন।